কোথায় আছেন আপনি?
আমরা এখন খাগড়াছড়ির রাস্তায়।
খাগড়াছড়ি। আমি না কোনো ব্লগে তুমি দেখছো এই রাস্তাগুলা খাগড়াছড়ি পৌঁছানোর আগে?
না,
আমিও দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখলাম, এর জন্য অবাক হয়ে যাচ্ছি, বুঝলাম না। এটা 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 কি সেতু দেখি?
আমরা কি
কয়লা বাজার সেতু না
ভুল রাস্তা দিয়ে আসলাম না?
কি জানি, কয়লা বাজার সেতু। অনেক সুন্দর, অনেক।
ওই যে রামাজাংচি ছবি দিয়ে
রামাজাংচি, ও রাস্তার মাঝখানে
রাস্তার মাঝখানে ছবি তোলার জন্য দাঁড়ায় রয়েছে।
কত সুন্দর রাস্তা, নিবো যে বাঘের বাচ্চা। ও সৌন্দর্য, আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি। How feel?
ও
আমি তো এই রাস্তা দেখি নাই, যারা ইয়াতে যায় খাগড়াছড়িতে যায়, বুঝলাম না। সামনে আঁকা বাঁকা রাস্তা, সাবধানে স্পিড দিব যে নিতে যখন পিক দিনা যে লুবো উংজো গাঙতে।
আবার
তুমসে মিলি ও সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সকালবেলা তাও।
এদিক দিয়ে আরেকটা
আমি তো কখনো এই রাস্তাগুলো দেখি নাই। বাংলাদেশে এরকম সুন্দর রাস্তা আছে, কিন্তু অনেক।
পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, ফটিকছড়ি, এই রাবার বাগান। এখন আমরা চিকনছড়া, ভোজপুর, ফটিকছড়ি
সুন্দর চা বাগান। যারা চা বাগান দেখেন নাই এই রোডে আসলে চা বাগান দেখতে পারেন, অনেক সুন্দর। কি সুন্দর চা বাগান।
চা বাগানে আছি। চা বাগান কি সুন্দর।
হুম,
রামগড় টি গার্ডেন, এইটার নাম হলো রামগড় টি গার্ডেন।
স্টেট
এটা দিয়ে যায়। ওরে চা পাতা তুলে কিভাবে, এইটা ও তার জন্য ইয়া দিতেছে,
স্প্রে, চার জন্য বডি স্প্রে দিচ্ছে,
তার জন্য নাকি বডি তুলে দিতেছে, চা পাতা তুলে যে।
চার জন্য বডি স্প্রে দিচ্ছে।
মান্দিরাং দেখলাম রামগড় টি গার্ডেন। ওয়াও,
নির্মাণাধীন রাস্তা তো অনেক খারাপ, আস্তে আস্তে যেতে হইতেছে।
রাস্তা কিন্তু ভালো না, ফেক কাদা। তো বিশাল এরিয়া নিয়ে না।
হুম, যারা সিলেট দেখেন নাই চা বাগান, তারা এই জায়গায় আসতে পারেন। একের মধ্যে দুই, সাজেক ভ্যালিও ঘোরা হলো, চা বাগানও ঘোরা হইল। রাস্তাটা মেরামত হলে আরো সুন্দর লাগবে। অনেক রাস্তা খারাপ, এই রাস্তাটা মেরামত হয়ে গেলে অনেক সুন্দর লাগবে।
কি সুন্দর
চা বাগান আর চা বাগান।
এখন আমরা আছি রামগড় চা বিরতিতে। এখান থেকে খাগড়াছড়ি আরো কত kilo? Fifty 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 three. এখন বাজে সকাল আটটা না? ভাই নেট নাই, নেট।
এখানে একমাত্র রবি চলে, রবি রবি
রবি কি চলতেছে তোমার? দেখো তো চলতেছে। গ্রামীণে কিন্তু ফোর জি দেখায়, কিন্তু নে নাই নাই। ওই যে রামগড়।
কেউ হেলমেট পরে না এই জায়গায়, স্থানীয়রা। আঁকা বাঁকা পাহাড়ি মেঠো পথ, মেঠো পথ না তো পিচঢালা পথ।
এখানে হেলমেট না পরলে লোকাল পিপল, হেলমেট পরলে টুরিস্ট।
হুম,
যা বুঝলাম।
যারা টুরিস্ট তারাই শুধু হেলমেট। ইয়া বড় গর্ত হয়ে রয়েছে এখানে। খাগড়াছড়ি ফোরটি সিক্স।
Forty six kilometre Khagrachari.
দেখা হচ্ছে আবার খাগড়াছড়ি গিয়ে।
We could party till the morning and we'll do it all again.
Oh my God,
Get it started in my apartment, go and tell all of your friends.
কি সুন্দর।
It's the party of the century, it's the night that never ends. We could party till the morning and we'll do it all again. Do it all again. Do it all again. Do it all again. We could do it all again. Do it all again. Do it all again. We could party till the morning and we'll do it all again. We could break up and we'll make up and we'll do it all again. Love the drama, keep it coming. I don't wanna be your friend. It's the party of the century, it's the night that never ends. We could party till the morning and we'll do it all again. Do it all again.
hmm,
Do it all again. Do it all again. We could do it all again. Do it all again.
Khagrachari কাছাকাছি চলে আসছি। দুর্ঘটনা প্রবণ এলাকা।
Do it all again. We could party till the morning and we'll do it all again.
আসলে পাহাড়ি রাস্তা মানে দুর্ঘটনা।
সব
Do it, do it.
গাড়ি চালাতে হয় এখানে। আমরাও first time আসছি,
Do it all again. We could party till the morning and we'll do it all again. Get it started in my apartment, go and tell all of your friends.
first time experience হিসাবে।
It's the party of the century, it's the night that never ends. We could party till the morning and we'll do it all again.
আলুটিলা পর্যটন কেন্দ্র, ধন্যবাদ। আমরা আলুটিলায় ঢুকছি করে।
Do it all again. Do it.
Khagrachari gate স্বাগতম।
Khagrachari gate, Khagrachari gate.